যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি তারা সহায়তা করবে। এই দেখতেছেন ভাই কত চমৎকার একটা বক্স, দেখছেন ভাই বক্সটা কত সুন্দর।
জি।
এই বক্সটা যদি এত সুন্দর হয় তাহলে মালটা কেমন হবে ভাই, আর মালটার দাম কেমন হবে মার্কেটে কত, আমাদের কাছে কত। দেখেন অনেক সুন্দর সুন্দর মাল।
ওরে ভাই রে ভাই, নতুন কালেকশন তো
এই যে জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে মার্কেটে 1700-1800 টাকা পাইকারি। এই জুতাগুলো 1000 টাকা প্রাইসের ভিতরে পাইকারিতে আমাদের কাছ থেকে পেয়ে যাবে। হ্যাঁ জি, এই যেগুলো পেয়ে যাবে।
মাত্র 1000 টাকা।
তারপর দেখতেছেন জি, এই যে দেখতেছেন এটার ভিতরে এই যে এই জুতাগুলো, এই বক্সের যে মালটা আছে, এই মালগুলো একটা লোফার, অনেক সুন্দর চমৎকার লোফার।
পাইকারি দামের চেয়েও কমে পাইতে আছে না,
মার্কেটে 1150 টাকা হোলসেল মার্কেটে, হোলসেল সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট গ্যারান্টি। মার্কেটে 1150 টাকা হোলসেল। এই মালগুলা কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল পেয়ে যাবে মাত্র 600 টাকা প্রাইসের ভিতরে।
600 টাকা।
600 টাকা প্রাইসের ভিতরে হোলসেল পেয়ে যাবে 36 থেকে 40 পর্যন্ত সাইজ। এই দেখেন এখান থেকে শুরু করে মিনিমাম এই যে এই পর্যন্ত এগুলা সব এই মাল, এই যে এগুলা সব এই মাল, এগুলা সব এই মাল, একদম এই মাথা পর্যন্ত।
ওই মাথা
এগুলার ভিতরে ডিজাইন পাবে মিনিমাম 10টা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের আপনার 3-4টা করে কালার আছে এই লোফারের ভিতরে।
পারে
31, 36, 36, 40 গ্রুপ বললে হবে ভাই, ভিডিও দেখছি 31, 36, 36, 40 গ্রুপের লোফারগুলা, যে লোফারগুলো মার্কেটে 1150 টাকার উপরে হোলসেল, ওই লোফারগুলো আমাদের কাছে 600 টাকার ভিতরে হোলসেল পেয়ে যাবে। আর যদি মোবাইল বলতে কেউ পুরো লটটা একসাথে নিতে চায়, ওই ক্ষেত্রে হালকা মার্কেটিং এর সুবিধা আছে। একসাথে পুরো লটটা 500-600 জোড়া মাল হবে, একসাথে যদি কেউ নিতে চায়, নিয়ে আমার থেকে নিয়ে যদি কেউ হোলসেল করতে চায়, সে হোলসেল করতে পারবে, মালগুলো নিতে পারবে।
কমাই দেবেন না।
তাছাড়া দেখেন আমাদের এখানে কিন্তু আরো হিউজ পরিমাণ মাল আছে, কত ডিজাইন দেখাবে ভাই, ডিজাইনের অভাব নাই, প্রচুর পরিমাণ ডিজাইনের। দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন, এগুলো সব বড়দের কেটস। এই দেখতেছেন ভাই অনেক চমৎকার একটা মাল ভাই, এই মালটা দেখাবো ভাই, ভাই এই বক্স, ভাই এই বক্সের মালটা দেখাবো ভাই, কত সুন্দর মাল ভাই।
ওরে ভাই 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 ভাই, জুতো ভেঙে ফেলাইলেন নাকি? না বক্স ভেঙে ফেলাইলেন?
এই দেখেন কত চমৎকার বক্স, এই যে জুতাটার বক্সটা, এই মালগুলা কিন্তু 2400 টাকা মার্কেটে হোলসেল। এই জুতাটা কিন্তু আমি হোলসেল দিয়ে দিব অনলি মাত্র 700 টাকা হোলসেল দিব, শুধু 700।
শুধুমাত্র 700
এই দেখেন এক ডজন, দুই ডজন, তিন ডজন মাল আছে মার্কেটে 2400 টাকা হোলসেল। এটা কিন্তু একটা ব্র্যান্ডের জুতা, অনেক চমৎকার। এই মার্কেটে এই জুতাটা মার্কেটে 2400 টাকা হোলসেল। এই যে বক্স দেখেন, এটা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের বক্স।
ব্র্যান্ডের বক্স।
হ্যাঁ, মাল যদি দামি না হইতো তাহলে এত উন্নত মানের বক্স কখনো থাকতো না।
জি,
আমরা স্টক লটে আমরা একেবারে নতুন মালগুলা, কোয়ান্টিটি মালগুলা আমরা নিয়ে আসি। আমরা কিন্তু স্টক ক্লিয়ার করার জন্য এখন আমরা রেট কমে মালগুলা ছেড়ে দিতেছি। তো এই বক্সের এই মালগুলা এই যে দেখতেছেন কার্টুন করা, এই মালগুলো যদি আপনারা নিতে চান, এত দামি মাল 2400 টাকা মার্কেটে হোলসেল, এই মালটা যদি আপনারা 700 টাকা হোলসেল নিয়ে যদি আপনারা বিজনেস করতে চান তাহলে যোগাযোগ করেন। দেখেন কত চমৎকার বক্স, দেখেন কত সুন্দর বক্স, কোনো একটা মাল খারাপ না, কোনো একটা মাল কোনো ধরনের সমস্যা নাই, একেবারে 100% অথেন্টিক নতুন।
জি,
এই যে টিস্যু দিয়ে পেঁচানো, দেখেন চায়না থেকে যেভাবে টিস্যু দিয়ে পেঁচানো মালটা আসছে, এভাবে টিস্যু দিয়ে পেঁচানো, দেখেন কত চমৎকার জুতা।
ওরকমই আছে।
এই জুতাগুলা কিন্তু আমাদের কাছ থেকে 700 টাকা প্রাইসে কিন্তু হোলসেল নিয়ে কিন্তু আপনারা কিন্তু অনেক বেশি দামে জায়গা বিশেষ আপনারা আরো অনেক বেশি বিক্রি করতে পারবেন। এই জুতাগুলা কিন্তু জায়গা বিশেষ 3000, 4000, 5000 টাকা বিক্রি করে। তো এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে আপনারা কম দামে কিন্তু পেয়ে যাবেন। এরকম কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ ডিজাইন আছে। এই যে আগে দেখাইছি ক্রেপসোলের একটা মাল, এই ক্রেপসোলের মালের ভিতরে এটা আবার আরেকটা মডেল দেখেন, আগে দেখাইছি ফিতা ছাড়া, এটা কিন্তু ফিতালা ডিজাইন, অনেক সুন্দর। এটা কিন্তু স্টিচ ফিতাটা কিন্তু স্টিচ, হ্যাঁ ফিতা বান্দার দিন শেষ।
স্টেজ, হ্যাঁ, ফুল স্টেজ, হ্যাঁ,
অনেক চমৎকার জুতা, হ্যাঁ অনেক চমৎকার। দেখেন ক্রেপসোল অনেক চমৎকার, যেমনি খুশি সেমনি ভাই এই জুতাটা ব্যবহার করতে পারে ফিতা ছাড়া, ফিতা সহ কিন্তু ফিতাটা জাস্ট শো স্টাইলিশ।
ইয়া করা যাবে।
এত চমৎকার জুতা মার্কেটে 1300 টাকার উপরে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আপনার মোবাশ্বের আমার থেকে নিয়ে আপনার হোলসেল করতে পারবেন। আমি 800 টাকার ভিতরে আমি হোলসেল দিয়ে দিব কার্টুন কার্টুন। এই মালগুলো নিয়ে কিন্তু, জি এই মালগুলো কিন্তু আপনার কার্টুন কার্টুন নিয়ে আপনার কিন্তু মোবাশ্বের পর্যায়ে 1000 টাকার উপরে হোলসেল করতে পারবেন।
800 টাকার ভিতরে হোলসেল দিয়ে দেবেন নাকি?
মার্কেটে 1300 টাকার উপরে হোলসেল, আপনার 1000 টাকার উপরে হোলসেল করতে পারবেন। তো এখানে কিন্তু দেখতে পাইতেছেন আরো প্রচুর ডিজাইন আছে, কত দেখাবো ভাই, অনেক পরিমাণ ডিজাইনের মাল আছে। এই দেখেন এগুলো সব চায়না বড় কেস। এখন শীত আসছে, এগুলো সব বড় কেস।
বড় কেস,
শীত আসছে, শীত উপলক্ষে কিন্তু হ্যাঁ হ্যাঁ, তো এই মালগুলো কিন্তু নিয়ে কিন্তু আপনারা কিন্তু বিক্রি করে কিন্তু ভালো লাভ করতে পারবেন।
শীতের হিট কালেকশন নাকি 2026 সালের? হ্যাঁ,
এই যে এই দেখতেছেন, এই সব কিন্তু দেখেন সব কেস, সব জুতা, এই সব জুতাই দেখেন ইনটেক কার্টুন নেই, কার্টুন কার্টুন নিয়ে কিন্তু আপনারা কিন্তু হোলসেল করতে পারবেন।
কার্টুন কার্টুনে নিতে পারবেন।
তো ইনশাল্লাহ আমাদের এখানে চলে আসেন, আপনাদেরকে সবাইকে দাওয়াত রইলো, আপনারা সবাই চলে আসবেন চিপ রেট ডিসকাউন্ট সব গুলিস্তান সিদ্দিক বাজার, সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে।
অ্যাড্রেসটা বলে দেন।
দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট। তাছাড়া এই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।